হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো KaldighiPark. তাহলে চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা KaldighiPark-এর গেট। এটি হচ্ছে KaldighiPark-এর গেট। এই গেট দিয়ে আমরা ভিতরে এন্ট্রি করব। এখানকার এন্ট্রি ফি হচ্ছে মাত্র দশ টাকা। ভিতরে আরেকটি চিলড্রেন পার্ক আছে, সেখানেও এন্ট্রি ফি লাগে। সেখানকার এন্ট্রি ফি হচ্ছে মাত্র পাঁচ টাকা। তাহলে চলো বন্ধুরা, আমরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করি। বন্ধুরা, এখন বিকেল সাড়ে তিনটা বাজে, এখনও আমি দুপুরের খাওয়া খাইনি, তাই এখন আমি যাচ্ছি হোটেলে, সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করব। ফাইনালি বন্ধুরা, আমি কালদিঘি মেন রোডের ধারে একটি হোটেল আছে, সেখানে চলে আসলাম। দেখতে পাচ্ছ আমি এক প্লেট নিরামিষ ভাত নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানকার হোটেলটি খুব ছোট্ট বন্ধুরা, কিন্তু এখানকার খাওয়া দাওয়া খুব সুন্দর। একদম হসপিটালের পাশেই হচ্ছে এই হোটেলটি। হোটেলটির নাম হচ্ছে দাদা ভাই। তোমরা যদি এখানে আসো অবশ্যই এই হোটেলে আসতে পারো, খুব সুন্দর এখানকার খাওয়া দাওয়া। ফাইনালি আমি খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বন্ধুরা পার্কের ভিতর। তোমাদেরকে ধীরে ধীরে পুরো পার্কের এক্সপ্লোর করাবো এবং পার্কে কি কি আছে সমস্ত দেখার চেষ্টা করব। তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করা যায় তোমাদেরকে ভিডিওটি খুব ভালো লাগবে।
ঘুরতে ঘুরতে চলে আসলাম পার্কের দিকে। তোমাদেরকে এখানে শুধু দিঘিটার জন্যই এখানে শো। তোমাদেরকে এখান থেকে হালকা দিঘির ভিউ দেখাচ্ছি। তারপর আমার পিছনে দেখতে পাচ্ছ এই যে টয় ট্রেনটি দাঁড়িয়ে আছে। এই যে আমার পিছনে টয় ট্রেনটি দাঁড়িয়ে আছে, কিন্তু এটা এখন বন্ধ আছে, এখন আর চলে না। ওইদিকে পাটরি দেখেই বুঝতে পারলে যে এই পাটরির উপর আর ট্রেন চলে না। যে দিঘি আছে, দিঘির পুরো রাউন্ড দিয়ে এই টয় ট্রেনটি চলতেছিল, এখন আর চলে না, বন্ধ হয়ে গিয়েছে। এই যে টয় ট্রেনটি খুব সুন্দরভাবে এখানে দাঁড়িয়ে আছে। চলো তোমাদেরকে এই পার্কের সাইডের হালকা ভিউ দেখাচ্ছি, তাহলে সাথে থেকো এবং পুরো ভিডিওটি এনজয় করো। দেখতে পাচ্ছ বন্ধুরা, দিঘির পাড়ে টয় ট্রেনটি দাঁড়িয়ে আছে। এখানে বোটেরও ব্যবস্থা ছিল, দেখতে পাচ্ছ বোটগুলো সব উপরে সারিভাবে রাখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আর বোট টোট কিছুই চালানো হয় না। তোমরা দেখতে পাচ্ছ দিঘির জলগুলো এখন আগের থেকে অনেক নোংরা হয়েছে। এখানে পার্কের ভিতর একটা লজও আছে বন্ধুরা, কালদিঘি ট্যুরিস্ট লজ, তোমরা দেখতে পাচ্ছ। এখানে যারা ট্যুরিস্টরা আসে এখানে থাকার ব্যবস্থা আছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি লজ। ভেবেছিলাম কালদিঘি পার্কে এসে দিঘির পাড়ে বসে একটু হাওয়া খাবো, কিন্তু বন্ধুরা সেটা আর হলো না। এখানে দিঘিতে যত মাছ মারা গিয়েছে, এখানে গন্ধতে থাকাই যাচ্ছে না, মনে হচ্ছে উল্টি চলে আসবে, সেই কারণে এখানে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা পিছনে কালদিঘির পার্কের সেই দিঘি।
দেখো।
পার্কের ভিতরে এটি হচ্ছে দ্বিতীয় গেট। এই গেট দিয়ে ভিতরে এন্ট্রি করলে এখানে পাঁচ টাকা তোমাদেরকে ফি দিতে হবে। এর ভিতরে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর রাইডার এবং খেলার জিনিস আছে। তোমরা বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে খুব আনন্দ দিতে পারো। খুব সুন্দর একটি জায়গা এর ভিতরকার এরিয়াটি।
কোনো দেখা হয়নি। তার লজের দিকে আছে নাকি?
সো বন্ধুরা, আমি এখন খড়গপুর রেলওয়ে স্টেশনে আছি, তোমরা দেখতে পাচ্ছ। ও খড়গপুর না, এই যে কালদিঘি পার্কের টয় ট্রেন স্টেশন তোমরা দেখতে পাচ্ছ, একদম দরিয়ার ধারে। পিছনে দেখতে পাচ্ছ অনেক বড় কালদিঘি দরিয়া, যাকে বলা হয় দিঘি। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর ভিউ এখানকার। কিন্তু দিঘিতে প্রচুর মাছ মারা গিয়েছে, সেই কারণে গন্ধতে থাকা যাচ্ছে না, প্রচুর গন্ধ হচ্ছে। এখানে আধা ঘন্টা থাকলেই হসপিটাল যেতে হবে, এটা গ্যারান্টি। এই রেল স্টেশনে যদি আধা ঘন্টা বসে থাকো তাহলে তোমাদেরকে হসপিটাল যেতে হবে। এখানে কাছেই কালদিঘি হসপিটাল আছে, যেতে কোনো সমস্যা হবে না। এখানকার গন্ধতে পেটের সমস্যা একদম ফ্রি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। স্টেশন তোমরা দেখতে পাচ্ছ এখানে টয় ট্রেন দাঁড়ায়। আজকে টয় ট্রেন বন্ধ আছে মনে হচ্ছে, আজকে না গত কয়েক মাস থেকে মনে হয় বন্ধ আছে। তোমাদেরকে ওইদিকে পাটরি দেখালাম, পাটরি দেখে বুঝতে পারা যাচ্ছে না যে টয় ট্রেন চলে না না চলে, কিছুই বুঝতে পারা গেল না। আজকে টয় ট্রেন তো একদমই চলছে না, পুরোপুরি বন্ধ আছে। তাহলে চলো বন্ধুরা, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এখানে গন্ধতে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, প্রচুর গন্ধ হচ্ছে।
বন্ধুরা, এই ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
আমি যেমন ঢুকে থাকি মাঝে মধ্যে। মানে আমাদের বাড়িতে তো অনেকে মেরেছে দেখে, আমি তখন ছোটই ছিলাম, মানে হাইট আরো অনেকটা শর্ট ছিল। আর ওই যে ওর মধ্যে রাখে খাওয়ার।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসাথে নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.